সংসারে। গানটা আমরা সবাই জানি না? জানি তো? সবাই যদি গাই তাহলে ভেতর থেকে একটা ভাবের উদয় হবে। ফকির লালন বলে, লালন বলে জাতের কি রূপ, আমি দেখলাম না এই নজরে। এই সংসারে। এখানে তো অনেক মানুষ আছে, তাই না? এর মধ্যে নিশ্চয়ই হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে। আপনি কি দেখে বলতে পারবেন সে কোন জাতির? আজ পর্যন্ত কি কোনো বিজ্ঞান এটা আবিষ্কার করতে পেরেছে? মুসলমানের রক্তের রং নীল, হিন্দুর রক্তের রং গোলাপি, খ্রিস্টানের রক্তের রং লাল। এমন কি বিজ্ঞান এখন হয়েছে? আমি আপনাদের কাছেই প্রশ্ন করছি, আছে কি? সবার রক্তের রং যদি এক হয়, তবে জাতের কেন এত বড়াই আমাদের? সবই লোকে কয় লালন কি জাত সংসারে, সবই লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে সংসারে। সবই লোকে কয় লালন কি জাত সংসারে, সবই লোকে কয় লালন কি জাত সংসারে। কেউ মালা কেউ তজবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে।
কেউ মাল্লা কেউ তসবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে। আশা কিংবা যাবার কালে, তোমার আশা কিংবা যাবার কালে, জাতের চিহ্ন রয় কালে। সংসারে সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। সুন্নত দিলেই হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান? এখানে যারা মুসলমান আছেন সবাই তো সুন্নতে খাতনা হয়েছে, তাই না? হয়েছে কি? আপনার যে স্ত্রী, সবার স্ত্রী আছে না, মেয়ে আছে তো, তারা কোন ইতে মুসলমান বলে গণ্য করে বলেন তো? আপনার স্ত্রীর কি সুন্নতি খাতনা হয়েছে? তাহলে সে কিভাবে মুসলমান হলো? আপনি একজন পুরুষ, আপনার যদি মুসলমান হওয়ার জন্য মুসলমানই দিতে হয়, তাহলে আপনার যে স্ত্রী, মেয়ে, বোন আছে, সে কিভাবে মুসলমান? একজন হিন্দু নারীও তো তাই। একজন হিন্দু নারী যখন শাখা সিঁদুর উপরে বের হয়, তখন আমরা বুঝি কি সে হিন্দু। একজন মুসলমান নারী যখন বের হয় বোরকা পরে, আমরা মনে করি কি মুসলমান। কিন্তু একই নারী যখন দুজন নারীকে পাশাপাশি দাঁড় করানো যায়, আপনি কিভাবে বুঝবেন কে হিন্দু কে মুসলমান? এইটা চেনার কি কোনো উপায় আছে? আসলে মূলত লালন সাঁইজি আমাদের বিবেকের যে আদালত, সে বিবেকের কাছে প্রশ্ন করেছেন, সুন্নত দিলে হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান? কারণ এই পৃথিবীতে জাত বলে কিছুই নেই। আমাদের একটাই জাত, একটাই ধর্ম, সেটা হচ্ছে মানবতা ধর্ম।
স্রষ্টা মানুষকে সৃষ্টি করেছেন, আদমকে সৃষ্টি করেছেন নিজ সুরতে। নিজ সুরতে আদম সৃষ্টি করেছেন বিধায় নূরের ফেরেশতা, যিনি ফেরেশতাদের সর্দার, তাকে বলেন কি আদমকে সেজদা দিতে। যখন আদমকে সেজদা না দেয় তখন তাকে শয়তান বলে গণ্য করে। কি চাচা, তাই না? তাহলে পরে এমন কি আছে এই মানবের মধ্যে, এই মানুষের মধ্যে? কারণ স্রষ্টা আল্লাহ নিজ সুরতে আদমকে সৃষ্টি করেছেন বিধায় এই মানুষকে বলা হয় আশরাফুল মাখলুকাত। তাই আমাদের একটাই পরিচয়, আমরা মানুষ। সুন্নত দিলেই হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান? সুন্নত দিলেই হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান? বামুন চিনে বইতে প্রমাণ, বামুন চিনে বইতে প্রমাণ, বাউলে চিনি কিসেরে সংসারে? সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। কেউ মালা কেউ তো জিবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তো জিবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে। আশা কিংবা যাবার কালে, তোমার আশা কিংবা যাবার কালে, কি সুন্দর একটি কথা বলেছে। তুমি যখন মাতৃগর্ভ থেকে এসেছিলে তুমি তো মুসলমানে দিয়ে আসোনি। একটা হিন্দু সেও একইভাবে মাতৃগর্ভ থেকে পৃথিবীতে আসে। তো তুমি যখন এসেছিলে তখন কোন জাত নিয়ে এসেছিলে, আবার যখন তুমি চলে যাবে তখন তুমি কোন জাত নিয়ে যাবে, তাই না? আজকে যদি এই আমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, তাই আমি নামাজ, রোজা, হজ, জাকাত করছি। আজ আমি যদি হিন্দুর ঘরে জন্মগ্রহণ করতাম, পূজা আচার পালন করতাম, তাই না? এই গানটা মূলত একটি উদাহরণস্বরূপ জাতের উপরে, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। কেউ মালা কেউ তজবি কলে, তাইতে কি জাত ভিন্ন বলে। কেউ মাল্লা কেউ তজবি কলে, তাইতে কি জাত ভিন্ন বলে। আশা কিনে বাঁচাবার কালে, তোমার আশা কিনে বাঁচাবার কালে, জাতির চিহ্ন রয় কারে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। জগৎ জুড়ে এই জাতির কথা গল্প করে যথা তথা। জগৎ জুড়ে এই জাতির কথা গল্প করে যথা তথা। লালন বলে জাতের ফাতা, লালন বলে লালন বলে জাতির ফাতা, লালন বলে জাতির পাতা, কেউ বাইছি সব বাজারে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। এই লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, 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 সব লোকে কয় লালন কি জাত এই সংসারে। গান কি অনেক খারাপ?